দু হাজার বাইশ রাশিয়া ইউক্রেন, দু হাজার তেইশ ইসরায়েল গাজা, দু হাজার চব্বিশ একে একে লেবানন, বাংলাদেশ, সিরিয়া। দু হাজার চব্বিশেরই অক্টোবরে ইরান সরাসরি মিসাইল অ্যাটাক করে ইসরায়েলকে। ইসরায়েল এখনও সরাসরি ইরানকে আক্রমণ করেনি, কিন্তু পতন ঘটেছে ইরানের বন্ধু সরকার সিরিয়ার বাশার আল আসাদের। ইরান খানিকটা কোণঠাসা। এরপর কি China তাইওয়ান অ্যাটাক করবে? সরাসরি যুদ্ধ কি লাগবে আমেরিকা এবং রাশিয়ার? আমরা কি ক্রমশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছি? খুব সম্ভবত হ্যাঁ। প্রশ্নটা হচ্ছে কেন এবং কখন? উত্তর খুঁজতে গেলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে প্রায় একশো বছর। উনিশশো উনত্রিশ গ্রেট ডিপ্রেশন। ব্যাংক ফল করেছিল, ব্যাংকের পতন ঘটেছিল আমেরিকায়, তার আঁচ পড়েছিল পৃথিবীর সর্বত্র। এবং এইখানে এই উনিশশো উনত্রিশের ঘটনার পর যে বিশ্বব্যাপী আর্থিক মন্দা তৈরি হয়, অর্থনৈতিক উৎপাদনের যে হ্রাস হয়, সেই হ্রাসটাই কিন্তু অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধ তৈরির মূল কারণ। ইতিহাস বইতে তোমরা যাই পড়ে থাকো না কেন, মূল কারণ খুঁজতে গেলে উনিশশো উনত্রিশে পৌঁছাতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ানক রক্তক্ষয়ী ব্যাপারটা তোমরা সবাই জানো। এরপর আসলে এরপর এখনও কি এই একই জাতীয় বিশ্বযুদ্ধ হওয়া সম্ভব? এখন তো পারমাণবিক শক্তি সবার কাছে রয়েছে, সম্ভবত পরমাণু যুদ্ধ হওয়া সম্ভব নয়, কিন্তু বড় যুদ্ধ হওয়া সম্ভব। কেন হবে, কেন হতে পারে, ছোট্ট করে একটু বলবো। দেখো, উনিশশো উনত্রিশের ডিপ্রেশনের সময় পৃথিবীর অর্থনৈতিক যে ভারসাম্য, সেইখানে একটা পরিবর্তন হয়েছিল। ইউরোপ তখন আস্তে আস্তে একটু ধুঁকছিল, বিশাল সাম্রাজ্য তাদের পক্ষে মেনটেন করা, চালানো সম্ভব হচ্ছিল না। ঘাটতি হচ্ছিল অর্থনৈতিক রিসোর্সেরও। অর্থনৈতিকভাবে তারা ইউরোপের প্রায় সব দেশই, সাম্রাজ্যবাদী প্রায় সমস্ত দেশই প্রচুর ঋণের বোঝা তাদের ঘাড়ে চেপে গেছিল। কিন্তু সেই সময়কার যদি আমেরিকার দিকে তাকানো হয়, আমেরিকা যুক্তরাষ্ট্র তখন কিন্তু অত্যন্ত ভালো অর্থনৈতিক অবস্থা, তখন তারা উপর দিকে উঠছে। তারা সরাসরি বাইরের রাষ্ট্র তখনও দখল করেনি, মানে আমেরিকা সাম্রাজ্যবাদী তখনও পুরোপুরি হয়ে ওঠেনি, যেটা ইউরোপ তার অনেকদিন আগে থেকে হয়ে এসছে। ফলে আমেরিকা তখন উঠছে আর ইউরোপ তখন নামছে। সেই সময় উঠছে রাশিয়া। রাশিয়া তখন ইন্ডাস্ট্রিয়ালাইজড হয়েছে, তখন রাশিয়ার ওঠার সময়, আমেরিকার ওঠার সময়, জাপানের তখন ওঠার সময়, আর ইউরোপের তখন নামার সময়। এই ওঠা আর নামার সময়ই অর্থনৈতিক মন্দা ঘটে। এই অর্থনৈতিক ব্যালেন্সটাকে আবার নতুন করে রিস্ট্রাকচার, নতুন ভারসাম্য, নতুন সাম্রাজ্য তৈরি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হয়। ইতিহাসে দেখা যায় যখন একটা শক্তি ক্ষয়িষ্ণু হতে থাকে, আবার তার সঙ্গে যখন আরও একটা শক্তি উঠতে থাকে, সেই সময় একটা সংঘর্ষ তৈরি হয়। সংঘর্ষে সবসময় সরাসরি যে ক্ষয়িষ্ণু শক্তি আর উঠতে থাকা শক্তির মধ্যেই যে সংঘর্ষটা হতে হবে তা নয়, সংঘর্ষটা অন্য অন্য রাষ্ট্রের মধ্যেও হতে পারে। বকলমে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই ক্ষয়িষ্ণু আর উঠতি শক্তির মধ্যে এই ভারসাম্যের পরিবর্তন, এটাই কিন্তু যুদ্ধের ফলে ঘটে। সরাসরি আমেরিকা রাশিয়া সেখানে যুদ্ধ করেনি, সরাসরি আমেরিকা ইউরোপ যুদ্ধ করেনি, ইউরোপেরই জার্মানি যুদ্ধ করেছিল ইউরোপেরই বাকি দেশের সঙ্গে। এই মুহূর্তের সিচুয়েশন কি, এই মুহূর্তের অবস্থা, এই মুহূর্তে অর্থনৈতিক ব্যালেন্সের দিক থেকে যদি ভাবতে যাই, আমেরিকা কিন্তু এখন আস্তে আস্তে ক্ষয়িষ্ণু শক্তি, তাদের উপরেও প্রচুর ঋণের বোঝা, গোটা বিশ্বব্যাপী ছড়ানো তাদের সাম্রাজ্য। হ্যাঁ, সেই সময়কার মতো করে সাম্রাজ্য নয়, কিন্তু সাম্রাজ্য। পৃথিবীর ম্যাক্সিমাম বাণিজ্য এখন হয় আমেরিকান ডলারের মাধ্যমে, সেই এটাকে বলে ফিয়াট কারেন্সি। তো আমেরিকান ডলারের সাম্রাজ্য বিশ্বজুড়ে, কিন্তু ঋণের বোঝায় তারা আস্তে আস্তে ধুঁকছে। এই সময় উঠতি শক্তি কারা? চীন, ভারত। রাশিয়া ঠিক উঠতি শক্তি নয়, কিন্তু রাশিয়া উনিশশো একানব্বইয়ের ইউএসএসআর চলে যাবার পর বর্তমান রাশিয়া অনেকটাই অনেকটাই শক্তিশালী, খুব খুব দুর্বল শক্তি নয়, তারাও উঠতে পারে। ঋণের বোঝায় জর্জরিত জাপানও, জাপানও ক্ষয়িষ্ণু শক্তি। ইউরোপ তো একশো বছর ধরেই আস্তে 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 ক্রমশ ঋণের বোঝায় আরও জড়িয়েছে। তাহলে সংঘর্ষের মূল জায়গা অর্থনৈতিক ব্যালেন্স যদি এখন পরিবর্তন হতে হয়, পরিবর্তন হবে। আমেরিকার ডমিনেন্স, তাদের আধিপত্য কমে হয়তো চীন ভারতের আধিপত্যের শুরুর জায়গা রয়েছে, কিন্তু একেবারে রক্ত ছাড়া কি সেই জিনিস সম্ভব হবে? উনিশশো উনত্রিশের কথা বললাম, অর্থনৈতিক ডিপ্রেশন, মন্দা, এখনো অবধি পৃথিবীতে সেই রকম কিছু আসেনি, তবে আসতে চলেছে। এই যে বিপুল ঋণ চারদিকে, বিপুল ঋণ সমস্ত দেশের উন্নত দেশগুলো বেশি করে, এই ঋণের বোঝার পরেই কিন্তু আসে মন্দা। তো যখন মন্দা আসবে হয়তো দু এক বছর দু চার বছরের মধ্যে, সেইটা উনিশশো উনত্রিশের ইকুইভ্যালেন্ট বলে ভাবতে হবে। এবং যখনই মন্দা আসবে বুঝে নিতে হবে এইবার আস্তে আস্তে সংঘর্ষ হবে। সংঘর্ষ সরাসরি চীন আমেরিকার মধ্যে নাও হতে পারে, অন্য দেশগুলোর মধ্যে হতে পারে, হচ্ছেও এখন যেরকম রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, ঘুরিয়ে ফিরিয়ে চীন আর আমেরিকাই সেখানে খেলছে। ইসরায়েল গাজার যুদ্ধ, চীন রাশিয়া খেলছে, আবার ওইদিকে আমেরিকা খেলছে। তো খেলা কিন্তু হচ্ছে, খেলা হচ্ছে সরাসরি চীন রাশিয়া একটা অ্যাক্সিস তৈরি করেছে, তাদের মধ্যে একটা শক্ত বাঁধুনি রয়েছে, অস্ত্রশস্ত্র সাপ্লাই রয়েছে। তো এইভাবে যুদ্ধ হতে থাকবে। কোথায় কখন কেমন করে বড় যুদ্ধ তৈরি হবে আমরা সরাসরি জানি না। সাউথ এশিয়ার বেশ ভালোই গন্ডগোল হচ্ছে, তো দেখতেই পাচ্ছ, বাংলাদেশ, মায়ানমার, এরপর জানি না কি হবে। ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ রোল রয়েছে, কিন্তু ভারত সরাসরি চীন রাশিয়া অ্যাক্সিসের সঙ্গে নয়। খুব ভারত রাশিয়ার মিত্র, চীনের যে খুব ঘনিষ্ঠ মিত্র সেরকম বলা ন বলবো না কখনোই। কিন্তু ভারতের ক্ষেত্রেও এটা একটা সুযোগ পরবর্তী অর্থনৈতিক ভারসাম্যের যুগে নিজেদের নিজেদের অস্তিত্বটাকে আরো বেশি করে ঘোষণা করা। তো যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ না হোক, বড় যুদ্ধ বিভিন্নভাবে হতে থাকবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্রন্টে এই যুদ্ধ হবে। বড় যুদ্ধের শুরুটা আমরা বুঝতে পারবো দুটো ঘটনার মধ্যে দিয়ে। অর্থনৈতিক মন্দা এসছে চারদিকে, যখন শুনতে পাবে জিডিপি কমে যাচ্ছে, জিডিপি কমে যাচ্ছে, জিডিপি কমে যাচ্ছে, অর্থনৈতিক গ্রোথ কমে যাচ্ছে, অর্থনৈতিক বৃদ্ধি কমে যাচ্ছে, এইটা যখন শুনতে পাবে, আবার একটা বড় ঘটনা শুনতে পাবে যখন চীন তাইওয়ান অ্যাটাক করে ফেলেছে, তাইওয়ান নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার চেষ্টা করেছে, সেনা নামিয়ে দিয়েছে। এই রকম বড় ঘটনা, মানে চীন সরাসরি যুদ্ধে জড়াচ্ছে, এই জায়গাটায় শুনতে পেলে বুঝতে পারবে যে এবারে সময় হয়ে এসেছে। দেখা যাক, মাঝে মাঝে আপডেট দিতে থাকবো। ধন্যবাদ।